আসসালামু আলাইকুম প্রিয় খামারের বন্ধুগণ, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাবো, দেখুন কবুতরগুলো খাচ্ছে কিভাবে, কত সুন্দরভাবে, এবং কবুতরগুলোর বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, কবুতরগুলো দেখাচ্ছে। এবং কবুতর আমার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সুস্থ সবলই আছে। আর কবুতরের বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সব বাচ্চাগুলো বিক্রি করার মতো হয়ে গেছে। তো বাচ্চা দেখুন এখানে কিন্তু তিন পিস তিন পিস বাচ্চা এক মায়ে খাওয়াচ্ছে। তো খাওয়ানোর ভিডিওটা দেখুন অনেক সুন্দর লাগে। এখানে দেখুন উপরে দুইটা বাচ্চা ওই বসে আছে, ও দুইটা বাচ্চাও খুঁড়ে খাওয়ার শিখে গেছে। তো এই খুঁড়ে খাওয়া বাচ্চা হচ্ছে আপনার দাম বিক্রি হবে, ওটাও বিক্রি হবে, এটাও ছোটো যেগুলো এগুলোও বিক্রি হবে। তো আপনারা যে যে যেরকমটা চাচ্ছেন সবগুলো দেওয়া যাবে, সেরকম বাচ্চাই দেওয়া যাবে। আর এখানে দেখুন অনেক কবুতর আছে, দেখুন এখানে সব কিন্তু আমার সব ডিম বাচ্চায় পরিপূর্ণ খামার। আর এখানেও দেখুন এখানেও বাচ্চা আছে। তো তারপরে দেখুন এখানে এক জোড়া বাচ্চা আছে, দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু খুঁটে খাওয়া শিখে গেছে। এ বাচ্চা জোড়াও কিন্তু বিক্রি হবে, দেখুন বাচ্চার জোড়া কেমন। আর এখানে দেখুন ডিম নিয়ে বসে আছে। আর কবুতরগুলো সবই, আর কবুতরগুলো আপনারা যারা কবুতর নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আপনার বাচ্চা নিতে চাচ্ছেন তাদের কথা বিশেষ করে যারা বাচ্চা নেবেন, বাচ্চাগুলো কিন্তু সব বিক্রি করার মতো হয়ে গেছে। যে যা বাচ্চা নেবেন সব একটু দ্রুত যোগাযোগ করবেন। দেখুন এখানে দেখুন এক জোড়া বাচ্চা, এক জোড়া কিন্তু খুঁটে খাওয়া শিখে গেছে। বাচ্চার জোড়া কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। আর এখানে যেগুলো এগুলো ছোট ছোট বাচ্চা। আর খুঁড়ে খাওয়া বাচ্চাগুলোর দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা জোড়া। আমি আবারও দেখাই দিই, খুঁড়ে খাওয়া বাচ্চাগুলোর দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা জোড়া। আর যেগুলো ছোট বাচ্চা এরকম ছোট বাচ্চাগুলোর দাম পড়বে সাড়ে তিনশো টাকা। এখন বাচ্চা ছোট বাচ্চাগুলো হচ্ছে আপনার এই সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে, আর সাড়ে পাঁচশো পড়বে। আর দেখুন বাইরেও দেখুন কবুতরগুলো, বাইরে কবুতরগুলো হচ্ছে আপনার খুঁড়ে খাওয়া বাচ্চাগুলো বাইরে গেছে এই যে। আর এখানে দেখুন আমি কিছু লাল বর্ডার কবুতর তৈরি করছি, লাল বর্ডার কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। দেখুন এখানে বাচ্চা আছে, এই বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। দেখুন বাচ্চার গঠন দেখুন, দেখুন বাচ্চার রাগ কেমন, এই আর কি। এখানে ডিম নিয়ে বসে আছে। তারপর এখানে দেখুন লাল বনু নটটা ডিমে তাওয়া দিয়ে বসে আছে, এখানেও একই অবস্থা। আর ওইখানে বাচ্চা। যাই হোক সব ডিম বাচ্চায় পরিপূর্ণ আমার খামার। আর আপনারা যারা অল্প খরচে ঝুড়িতে কবুতর পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই অবলম্বন পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, এতে খরচ কম, ঝুড়িতে কবুতর পালনের খরচ কম। আর আপনারা অবশ্যই কিন্তু কবুতর ঝুড়িগুলো দেবেন এক বিঘা, দেখুন এক বিঘা ফাঁকা রাখবেন, দেখুন একটা, তা নাহলে কিন্তু এক ঝুড়ি থেকে আর এক ঝুড়ি একটু ফাঁকা না রাখলে হবে না। কারণ এখানে দেখুন এই ঝুড়িতে এই বাচ্চা হয়েছে, ওই ঝুড়িতে অন্য কবুতরের ডিম পারছে।